বলুন, আপনার বালুদাকে নিয়ে প্রধান যে অভিযোগগুলো সেগুলো বলুন।
বালুদাকে নিয়ে আমার অদ্ভুত লাগে যে আমার ওয়াইফকে এরকম পলিটিক্সে ইনভলভ করেছে, আমার কোনো কনসেন্ট আছে কিনা সেটা জানানোর ওনার প্রয়োজন মনে হলো না। উনি আমার ওয়াইফকে দলে ভেড়ালেন, কিন্তু আমার সঙ্গে কোনোদিন দেখাও করেননি, ডেকেও পাঠাননি, কোনো কিছু না। হ্যাঁ, উল্টে মানে এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করলেন, মানে আমার ওয়াইফ যে সমস্ত কথাবার্তা বলতো যে আমি যদি চেষ্টা করি বালুদার সঙ্গে দেখা করার, তাহলে কিন্তু আমি মুশকিলে পড়ে যাব। তার জন্য আমিও শান্তিপ্রিয় লোক এবং হার্টের রোগ নিয়ে আমি ওই সমস্ত ঝঞ্ঝাটে যেতে চাইনি। তো এখন আমি মানে আমার এমন কোণঠাসা অবস্থা, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে থানার ফোন আসছে, পুলিশ থেকে ফোন আসছে, যাতে আমাকে না ঢুকতে দেওয়া হয়, যাতে আমার সাথে কেউ না কথা বলে। তো এই পরিস্থিতিতে আমার সবসময় সুইসাইডাল থট আসছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাই, আত্মহত্যা করি, কারণ এভাবে বেঁচে থাকা যায় না। আমার কাজকর্ম আমি করতে পারছি না, আমার মাথা কাজ করছে না। আর সমস্ত সময় সবসময় আতঙ্কের মধ্যে বাঁচতে হচ্ছে যে কখন আমাকে লোকজন ঘিরে ধরে পেটাবে।
বালুদার সঙ্গে কতদিন ধরে এই সম্পর্কটা চলছে যার জন্য আপনাদের পরিবারটি ক্ষতিগ্রস্ত?
বালুদার সঙ্গে নিশ্চয়ই 2017-য় আমার হার্ট অ্যাটাক হওয়ার মাত্রই তো নিশ্চয়ই দহরম মহরম হতে পারে না, নিশ্চয়ই অনেক আগে থেকেই চলছে। আগে ফোনও আসতো, আমি দেখেছি ফোন আসতো, বালুদার ফোন আসতো, হ্যাঁ, আসাম রোডে গাছ পড়ে গেছে কিনা জানতে চাইতো, এই ধরনের ইললজিক্যাল কথাবার্তা। তো আমি তখন থেকেই বুঝতে পারতাম, কিন্তু আমি ভাবিনি যে এইভাবে বালুদার জন্য আমার সঙ্গে এইভাবে একটা অত্যাচারের মতো, এখন যেটা করছে সেটা অত্যাচার রীতিমতো, মানসিক অত্যাচার তো বটেই, ফিজিক্যাল অত্যাচার। কারণ আমি এইরকম হার্টের পরিস্থিতি নিয়ে এত আতঙ্ক নিয়ে বাঁচতে পারবো না। তার থেকে আমি মমতা ব্যানার্জির কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করছি যে আমাকে ইউথেসানিয়া করে দেওয়া হোক, মানে একটা মৃত্যু মার্সি কিলিং করা হোক, যাতে আমি একদিন মরে যেতে চাই। I don't want to live any more. এইভাবে বাঁচা যায় না। আমি দিদির কাছে প্রার্থনা করি যে আমিও তো রাজ্যের ভোটার, আমিও তো আপনাকে ভোট দিয়েছি, আমাকে প্লিজ ভালো ভালো ভালোই ভালোই আমাকে ইঞ্জেকশন দিয়ে হোক বা মরফিন ইঞ্জেকশন দিয়ে হোক, যে কোনো আফিংয়ের কিছু খাইয়ে মেরে ফেলা হোক। I don't want to live any more. আমি আবেদন জানাচ্ছি। আর যদি সেটা না করেন তাহলে আমি যাতে সুস্থভাবে বাঁচতে পারি, থানার ফোন যেন আমার কাছে না আসে, যাতে বারবার করে আমি যেখানে যাব আমার সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে যেন থানার ফোন না আসে, এটার ব্যবস্থা করুন। এভাবে বাঁচা যায় না।